Mohammad Sharif, যাকে কিন্তু গোটা ভারতবর্ষ শরীফ চাচা নামেও কিন্তু জানত, তিনি তার কর্মের জন্য এই চাচা উপাধিটা পেয়েছিলেন। তিনি ছিলেন একজন ভারতীয় নাগরিক এবং তার যে মানবতাবাদী এবং তার নিঃস্বার্থ কর্মের জন্য তিনি কিন্তু এই গোটা ভারতবর্ষের বুকে একটা জায়গা অর্জন করে নিয়েছিলেন। এই শরীফ চাচা ভারতবর্ষের উত্তরপ্রদেশের অযোধ্যায় কিন্তু জন্মগ্রহণ করেছিলেন এবং সেখানেই তিনি ছোট থেকে বড় হয়েছিলেন এবং তিনি পেশায় ছিলেন একজন সাইকেল মেকানিক। এই শরীফ চাচার জীবনে টার্নিং তো তখন আসে যখন তার ছেলে রাইস খান নিখোঁজ হয় এবং অনেকদিন পর তার ছেলেকে কিন্তু রাস্তার ধারে পাওয়া যায় ক্ষতবিক্ষত অবস্থায়। বন্য জীবজন্তু তার ছেলেকে প্রায় অর্ধেক খেয়ে নিয়েছিল। আর এই ঘটনাটা ঘটে ঠিক 1992 সালে। অনেক তল্লাশি করার পর পুলিশ জানায় এবং শরীফ চাচাও সাথে সাথে জানায় যে তার ছেলেকে কিন্তু প্ল্যানমাফিক খুন করা হয়েছিল। যেহেতু শরীফ চাচার ছেলেকে কিন্তু বন্য জীবজন্তু প্রায় অর্ধেক খেয়ে নিয়েছিল, তাই সঠিকভাবে শেষকৃত্যটাও সম্পূর্ণ হয়নি, তাকে অর্ধ অবস্থায় পরিত্যক্ত করা হয়েছিল। এই মর্মান্তিক অভিজ্ঞতা শরীফ চাচার চোখ খুলে দিয়েছিল এবং তিনি ভেবেছিলেন যে তার ছেলের মতন কিন্তু এরকম বহু লাশ আছে যাদের শেষকৃত্য সম্পূর্ণ হয়নি, যারা কিন্তু মর্যাদাপূর্ণ বিদায় ছাড়াই এই দুনিয়া ছেড়ে পরলোকে পাড়ি দিয়েছে। তার ছেলের মতন এরকম পরিস্থিতির মুখোমুখি যাতে অন্য কোনো ছেলে না হয়, তার জন্য কিন্তু শরীফ চাচা একটা মিশন চালু করেছিল। তিনি বছরের পর বছর ধরে পুলিশ মর্গ থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে নানান জায়গা থেকে তিনি কিন্তু লাওয়ারিশ লাশ সংগ্রহ করতেন এবং সেগুলো কিন্তু সঠিক ধর্মরীতি অনুযায়ী সেগুলোকে দাফন করতেন বা পোড়াতেন। এখানে পুলিশ কিন্তু তাকে অস্বাভাবিকভাবে সাপোর্ট করেছিলেন। যে ডেড বডিগুলো 72 ঘন্টার পরেও কেউ দাবি করেনি, সেই ডেড বডিগুলো পুলিশ শরীফ চাচার হস্তান্তর করত এবং শরীফ চাচাও ধর্মরীতি অনুযায়ী যদি সে মুসলিম হতো তাহলে কিন্তু কবর দিত, আর যদি সে হিন্দু হয় তাহলে কিন্তু তাকে আগুনে পোড়াতো। এই শরীফ চাচা মনে করেন এটা কিন্তু অনেকটা শ্রদ্ধা জাতীয় কাজ। ঠিক একইভাবে আজ পর্যন্ত 25,000-এর বেশি কিন্তু এরকম লাওয়ারিশ লাশ তিনি কিন্তু শেষকৃত্য সম্পূর্ণ করেছেন, অর্থাৎ এই শরীফ চাচা। এবার সময় আসে তাকে কিন্তু তার প্রাপ্য সম্মান দেওয়ার। তার জন্য 2020 সালে ভারত সরকার ভারতের যে সর্বোচ্চ পুরস্কার রয়েছে বা সম্মান রয়েছে, সেই পদ্মশ্রী সম্মানে কিন্তু ভূষিত করেছিলেন এই শরীফ চাচাকে, তার এই মানবতাবাদীর জন্য এবং তার নিঃস্বার্থ সমাজসেবার জন্য। এই পুরস্কার তার কাছে কিন্তু আত্মত্যাগের স্বীকৃতি। শরীফ চাচার এই কর্ম এই মানব জীবনে কিন্তু একটা প্রতীক হয়ে দাঁড়িয়েছে। তার এই আত্মত্যাগ বা তার এই সমাজসেবামূলক কাজ আমাদের প্রত্যেকের কিন্তু হৃদয়কে নাড়া দেয় এবং আমাদেরকে কিন্তু আমাদের কর্ম মনে করিয়ে দেয়। ঠিক এই গল্পটাই আমাদেরকে মনে করিয়ে দেয় যে একটা মানুষের জীবন ঠিক কীভাবে পরিবর্তন হতে পারে। এমন একটা দেশ যেখানে কিন্তু কেউ কাউকে মনে রাখে না, কেউ কাউকে উপকার করে না, তো তার মধ্যে এমন এই শরীফ চাচার মতন কিছু ব্যক্তি আছে যারা কিন্তু প্রত্যেকটা মানুষকে তার সঠিক মর্যাদা দেয়। তিনি কিন্তু দেখেনি যে সে হিন্দু বা মুসলিম বা খ্রিস্টান, তিনি কিন্তু তার যে কর্ম সেটা কিন্তু তিনি সঠিকভাবে পালন করে গেছেন। তো আশা করি এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই like, comment and share and subscribe করে দিও নেক্সট ভিডিও দেখার জন্য।